আসসালামু আলাইকুম, আমি নাফিয়া নাওয়াল আদ্রিতা, dhaka medical কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। hsc পরীক্ষার পরে যে 2-2.5 মাস সময় পাওয়া যায়, এই স্বল্প সময়ে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেওয়া খুবই কঠিন। আমি আমার এসএসসি পরীক্ষার পর থেকেই, অর্থাৎ এইচএসসির শুরু থেকেই মেইন বই পড়ার পাশাপাশি জয়কলির বইগুলো সাথে রেখেছিলাম। আমি জয়কলির বই যে কোনো চ্যাপ্টার পড়া শেষ হলে জয়কলির বই থেকে প্রশ্ন সলভ করতাম। এমনকি অ্যাডমিশন টেস্টের সময়ও আমি সাধারণ জ্ঞানের জন্য জয়কলির বই ফলো করেছি। বইগুলো অনেক সহায়ক ছিল এবং আমার কনসেপ্ট ক্লিয়ার করতে হেল্প করেছে। প্লাস অ্যাডমিশন টেস্টে কেমন প্রশ্ন আসে সেই ধারণা আমাকে দিয়েছে জয়কলির বইগুলো। তাই আমি জুনিয়রদেরকে সাজেস্ট করব, এইচএসসির পরে অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিবে এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে এসে এইচএসসির শুরু থেকেই জয়কলির বইগুলো সাথে রেখে মেইন বই পড়ে এগিয়ে যাওয়া উচিত। জুনিয়রদের জন্য শুভকামনা রইল, জয়কলির সাথে তোমাদের প্রিপারেশন আরও শক্তিশালী হয়ে উঠুক।